আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আপনারা যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল্ট পেনিস বা বেল্ট কন্ডম, যে যেটাই বলেন। তো এটার উপরে রগগুলো কিন্তু ভাসা ভাসা হবে এবং এটার আগাটা কিন্তু নরম হবে। এটা ব্যবহার করবেন যাদের পেনিস একেবারে দাঁড়ায় না, শক্ত হয় না, দুর্বল, নিস্তেজ, তাদের জন্য এই বেল্ট পেনিসটা সর্বোচ্চ বেস্ট হাতিয়ার। তো অনেকের সমস্যা থাকে ডায়াবেটিসের কারণে বা বয়সত্বের কারণে পেনিসটা দুর্বল হয়ে গেছে আর শক্ত হয় না, কিন্তু স্ত্রীর অনেক চাহিদা। তো তারা উল্টাপাল্টা মেডিসিন না খেয়ে আমাদের এই কন্ডমটা বা এই বেল্ট পেনিসটা নিয়ে দেখতে পারেন। এই প্রোডাক্টটার সম্পূর্ণ সাইজ হবে আগা থেকে গোড়া পর্যন্ত 6 ইঞ্চি এবং এটার আগা কিন্তু 1 ইঞ্চি বাড়তি হবে, এই যে এই নরম জায়গাটুকু বাড়তি। এটার কিন্তু বডি শক্ত, আগা নরম, এরকম একটা প্রোডাক্ট। তো তার মানে হচ্ছে আপনার পেনিস যখন না দাঁড়াবে বা পেনিসটা দাঁড়াবে না, তখন আপনি এটা যদি কোমরে লাগিয়ে নেন একবারে রিয়েলের মতোই ফিল দেবে আপনার স্ত্রীকে। তো আপনিও খুশি থাকবেন, স্ত্রীও খুশি, সংসারে শান্তি। তো সংসারে অশান্তি যারা দূর করতে চান তারা আমাদের এই বেল্ট কন্ডমটা বা বেল্ট পেনিসটা নিতে পারেন। এটার বেল্টটাও যথেষ্ট শক্ত, একবারে লাইলনের তৈরি, দেখেন খুবই হাই কোয়ালিটির, এবং এই বেল্টটা সহজে ছিঁড়ে যাওয়ার বা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এই কন্ডমটা, মানে বেল্ট পেনিসটা পরাও খুবই সহজ, এটা আপনি জাস্ট কোমরের মধ্যে পরে নেবেন দুইটা দুই দিকে দিয়ে। তো আমাদের কাছে স্টকে প্রোডাক্টটা এখন অ্যাভেলেবল হবে, আপনারা যারা নিতে চান তারা কল দিন।